আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি ফেসবুকের মধ্যে যে কাউকে ব্লক করবেন এবং ব্লক করলে সেটাকে কীভাবে আনব্লক করবেন, সেটা আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো। আমাদের অনেক সময় ফেসবুকের মধ্যে অনেকে বাজে বাজে ছবি আমাদেরকে সেন্ড করে বা বাজে বাজে পোস্ট করে থাকে, যার কারণে আমরা তাদেরকে ব্লক করে থাকি। এবং অনেক সময় দেখা যায় কি আমার কোনো ক্লোজ বন্ধু আমাকে অনেক সময় ট্যাগ করতেছে, বেশি ডিস্টার্ব করতেছে, যার কারণে আমি তাদেরকে ব্লক করে দিই। কিন্তু পরবর্তীতে আমি চাই যে তাকে আবার আনব্লক করে দিব, মানে ব্লক থেকে তাকে উঠিয়ে দিব। সে আমার সাথে যেরকম আগে ফ্রেন্ডশিপ মেনটেন করতো বা ঠিক ওই রকম আমার কীভাবে করব। তো আজকে টিউটোরিয়াল আপনাদেরকে দেখাবো কীভাবে ব্লক করবেন এবং কীভাবে আনব্লক করবেন ফেসবুকের যে কোনো ফ্রেন্ডকে, সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক। আমি এখানে ইউজ করবো আমাদের ফেসবুকের যেটা অফিসিয়াল অ্যাপ্লিকেশান আছে সেটা ইউজ করব। আপনি আপনার যে কোনো একটি ব্রাউজার ইউজ করতে পারেন বা কম্পিউটার থেকে ইউজ করতে পারেন, যে কোনো জায়গা থেকে আপনি ইউজ করতে পারেন। তো আমি ফেসবুকের অফিসিয়াল যেটা অ্যাপ্লিকেশন আছে সেটাতে চলে যাচ্ছি। যাওয়ার পর এক এক্স ফর এক্সাম্পল আমি এখান থেকে টাইমলাইন থেকে যে কোনো একজনকে ব্লক করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা খুবই ইজি, খুবই সিম্পল একদম। তো আমি এখান থেকে যাব, কাকে ব্লক করব দেখি কাকে ব্লক করা যায়। জাস্ট আমি এখান থেকে এই যে দেলোয়ার হোসেন, ওনাকে আমি ব্লক করবো। ওকে, তো ওনাকে ক্লিক করলাম। ক্লিক করার পর ব্লক করার জন্য আপনাকে যা করতে হবে, এই যে তিনটা ডটের মতো দেখা যাবে, তিনটা ডটে যাবেন। যাওয়ার পর আপনি যখন তার প্রোফাইলটা আপনাকে ওপেন করে নিতে, আমি তার প্রোফাইলটা ওপেন ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পর তিনটা ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর নিচে দেখতে পাবেন এই যে রিপোর্ট, তাকে যদি আপনি রিপোর্ট করতে চান রিপোর্ট করা যাবে, যদি গ্রুপ অ্যাড করতে চান গ্রুপ অ্যাড করা যাবে, পোক করা যাবে, আরও অনেক কিছু। তো আমরা এখানে তাকে ব্লক করব। ব্লক করার জন্য ব্লক নামের অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অনেকগুলো আপনাকে কয়েকটা অপশনের কথা বলবে, সেগুলো আপনি পড়ে নিতে পারেন। আমি এটাকে ব্লক করে দিব। ব্লক করে দিলে সে আমাকে আর মেসেজ করতে পারবে না, কিছু করতে পারবে না আমার, আর তার কোনো কিছু আমার টাইমলাইনের মধ্যে আসবে না। সে কোনো কিছু পাবলিশ করলো, কোনো কিছু করলো, সেগুলো আমার কাছে আসবে না এবং আমাকে আবার নেক্সট টাইম ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠাতে পারবে না যতক্ষণ আমি ব্লকটা তাকে উঠায় না দিই। তো আমরা এখন ব্লকটা কীভাবে চেক করব এবং কিভাবে তাকে আনব্লক করব। মনে করুন যে সাপোজ আপনার বন্ধুকে আপনি ব্লক করলেন, যে কোনো কারণে আপনি ব্লক করে দেন, আবার তাকে আনব্লক করতে চান, সেটা কীভাবে করবেন সেজন্য জাস্ট আপনাকে এগুলো প্রিটি সিম্পল, জাস্ট এভাবে যাবেন, এই যে সেটিংস তিনটা দাগ দেখা যাবে আপনার রাইট সাইডে, এটাতে যাবেন সেটিংসের মতো। যাওয়ার পর আপনারা যাবেন অ্যাকাউন্ট সেটিংস নামের একটা অপশন দেখা যাবে একদম লাস্টে থেকে আপনারা দেখতে পাবেন এই যে অ্যাকাউন্ট সেটিংস, এটাতে যাবেন। যাওয়ার পর আপনারা ব্লগিং নামের একটা অপশন দেখতে পাবেন, এই যে ব্লকিং, এই যে ব্লকের মধ্যে যাবেন। যাওয়ার পর এটা একটু লোডিং হতে টাইম নেবে। টাইম নেওয়ার পর আপনারা এখানে দেখতে পাবেন যাকে যাকে আপনি ব্লক করছেন এগুলো সব এখানে চলে আসবে। আর এটা এটা নেমেটিক সিরিয়ালটা থাকে, এটা মনে হয় বাই ডিফল্ট আপনার বাই নেমস থাকে, আপনি সেটা যেভাবে থাকুক না কেন আপনি সেখান থেকে খুঁজে নিতে পারবেন। যেমন কি এখানে দেখা যাচ্ছে কি আমি যাকে একটু আগে ব্লক করলাম এমডি দেলোয়ার হোসেন, ওনাকে আমি একটু আগে ব্লক করেছিলাম, সেজন্য উনি লিস্টে চলে আসে। আর আমার এখানে অনেকগুলো ব্লক আসছে, আমি পাঁচ ছয় সাত জনকে ব্লক করেছিলাম মনে হয়, আমি সেগুলো এখানে রয়ে গেছে। তো আপনারা চাইলে তাকে আনব্লক করতে পারেন। তো আমি যেহেতু একটু আগে এমডি দেলোয়ার হোসেন তাকে ব্লক করলাম, আমার এখন প্রয়োজন তাকে আনব্লক করা। তাকে আনব্লক কীভাবে করবেন, জাস্ট সিম্পলি এই যে আনব্লক ছোট্ট করে একটা অপশান আছে, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর আমি আবার দেখাচ্ছি ব্যাকে এসে এই যে দেলোয়ার হোসেন, আমি তাকে আনব্লক করব। তাকে আনব্লক করার জন্য এই যে সাইডে আনব্লক দেখতে পাবেন, সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাবেন আনব্লক নামের আরও একটা অপশন দেখা যাবে, আমি সেটাতে ক্লিক করব। সেটাতে ক্লিক করার পর সে কিন্তু দেখেন your unblocked M D Delwar Hossain, সে কিন্তু আমাদের ব্লক লিস্ট থেকে চলে গেছে। এখন সে আমাকে মেসেজ করতে পারবে, আগের মতো আমরা ফ্রেন্ডশিপ তার সাথে মেনটেন করতে পারবো। ওকে, এখানে দেখেন আরও অন্যান্য অনেকে আছে। আবার আপনি চাইলে এখান থেকেও কাউকে ব্লক করতে পারবেন। এখান থেকে ব্লক করার জন্য একটা সমস্যা, সার্চ করে নিতে হয়, তার এক্স্যাক্টলি নামটা জেনে নিতে হয়। যেমন কি আমি এখানে কাউকে ব্লক করব, জাস্ট লিখব মোহাম্মদ, সরি মামুন লিখি। ওকে, আমি মামুন মামুন লিখে নিছি, আরে জাস্ট মামুন লিখলাম, ব্লকে ক্লিক করব। দেখেন মামুন নামের অনেকে চলে আসবে। তো সেখান থেকে আমাকে খুঁজে নিতে হবে কাকে আমি ব্লক করব। আপনি নামটা লিখবেন, লিখার পর এখানে চলে আসবে। যেমন কি আমার কাছে এখানে অনেকগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এখান থেকে অনেকেই আসছে। আমি জাস্ট সিম্পলি ওনাকে ব্লক করবো। ওকে, ব্লক করার জন্য ব্লকে ক্লিক করলাম, আবার ব্লকে ক্লিক করব, সে কিন্তু আমার এখান থেকে এখন ব্লক হয়ে যাবে। এখান থেকে ব্লক হয়ে গেছে। দেখেন মামুন নামের আর একটা চলে আসছে, এটা একটু হাইলাইট করে দিছে। তো আমি সেটাকে আবার আনব্লক কীভাবে করবো, জাস্ট জাস্ট সেম ওয়েতে আপনি আনব্লকে ক্লিক করবেন, আবার এখান থেকে আনব্লকে ক্লিক করবেন, তাহলে সে আপনার এখান থেকে আনব্লক হয়ে যাবে। সে এখন আপনার এখান থেকে আনব্লক হয়ে গেছে। তো এভাবে আপনি চাইলে যে কোনো ফ্রেন্ডকে আপনি ব্লক করতে পারবেন এবং আনব্লক করতে পারবেন। যদি কেউ আপনাকে ডিস্টার্ব করে তাকে ব্লক করবেন, বা যেগুলো খুব খারাপ কন্টেন্ট শেয়ার করতেছে, বাজে বাজে ছবি শেয়ার করতেছে, তাকে আপনি ব্লক করে দিবেন। আর যদি আপনার কোনো ফ্রেন্ডকে আপনি কোনো কারণে ব্লক করেছেন, তাকে আনব্লক করে দিতে পারবেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আপনাদের যদি Facebook রিলেটেড আরও অনেক ভিডিও টিউটোরিয়াল দরকার হয়, আমার অনেক ভিডিও টিউটোরিয়াল আছে, আপনারা সবাই আমার ভিডিও প্লেলিস্টটা চেক করবেন। ফেসবুকের উপর আমার একটা ভিডিও প্লেলিস্ট আছে, আপনারা সেই প্লেলিস্টটা চেক করবেন, সেখানে অনেক ভিডিও পাবেন ফেসবুকের উপরে, সেগুলো আপনারা চেক আউট করতে পারেন। অনেক ভালো ভালো ভিডিও, আপনাদের আশা করি ভালো লাগবে। এবং আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই থামস আপ দেবেন এবং কেমন লাগলো সেটা কমেন্টসে জানাবেন। এবং এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেন আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হচ্ছে। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।